পৃথিবীর সবথেকে বড় দুর্গাপূজা আজ বন্ধের মুখে। পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে এমন ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হতে হবে এটা আমরা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাটের কামালপুর নামে ছোট্ট একটি গ্রাম আছে, আর সেই গ্রামেই গড়ে উঠছিল একশো এগারো ফুটের বিশাল আকৃতি মা দুর্গার একটি প্রতিমা। আর সেই প্রতিমার কিন্তু কাজ অলরেডি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর ঠিক তখনই এখানকার প্রশাসন এসে এই কাজটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়। তখনই এখানকার যারা দর্শনার্থী রয়েছেন, যারা এখানকার প্রতিবেশী রয়েছেন, এখানকার পুজো উদ্যোক্তারা রয়েছে, তারা কিন্তু পুরোপুরিভাবে শোকে মর্মাহত হয়ে ওঠে। কেননা তারা প্রায় এক বছর ধরে এই পুজোর প্ল্যানিং করে চলেছেন। আর আপনারা জানেন যে এই পুজোর জন্য কোনো রকম কোনো স্পন্সরশিপ নেই, কোনো রকম কোনো নেতা মন্ত্রীর স্পন্সরশিপ নেই। যারা লোকাল রয়েছে কিছু মানুষ, তাদের সহযোগিতায়, তাদের অনুদানে কিন্তু এই পুজো মণ্ডপটা হতে চলেছিল। আর এই পুজো মণ্ডপটা করতে কিন্তু লক্ষাধিক টাকা খরচ হচ্ছিল। আর এই বিশাল এরিয়া নিয়ে এটি কিন্তু করছে। এটি কিন্তু একটি বিশাল মাঠে, এখানে প্রায় কিন্তু কুড়ি থেকে পঁচিশ বিঘার উপর এই পুজো মণ্ডপটা তৈরি করছে। তার মানে কোনো রকম কোনো সমস্যা হবার কোনো রকম কোনো কথাই ছিল না। যেখানে কলকাতার বুকে বড় বড় পুজো হয়, সেখানে এই গ্রামে এটা কিন্তু হবার কথাই ছিল। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই মায়ের মূর্তি। আর মায়ের মূর্তিটাকে মানে এরকম একটা মাটির একটা স্ট্রাকচার করে সেখানে কিন্তু ফাইবার গ্লাস দিয়ে সেটা কিন্তু তৈরি করা হচ্ছে। এখানে মার যে একশো বারো ফুটের মা তৈরি করা হচ্ছে, আর তার পাশেই রয়েছে ছোট একটা মাটির মূর্তি করা হবে, সেটাই কিন্তু পুজো অর্চনা সমস্ত কিছুই করা হবে। আপনারা জানেন এই দুর্গাপুজো আমাদের শুধুমাত্র একটি পুজো বা আমাদের একটি সামাজিক অনুষ্ঠান নয়, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে রয়েছে লক্ষাধিক মানুষের রুজি রুটির ব্যাপার এবং বিভিন্ন লেবার শ্রেণীর মানুষ, তারা কিন্তু এই ধরনের কাজ করে থাকে। কেউ মৃৎশিল্পী, কেউ বা এখানে প্যান্ডেলের কাজ করে থাকে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই সুবিশাল অসুরের মুখ। আজ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখে অসুরের রাজত্ব চলছে, যে কারণে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা তারা কিন্তু সুরক্ষিত না। তার জন্যই কিন্তু এখানে অসুরের আকৃতি কিন্তু এই সুবিশালভাবে করে তোলা হয়েছে। তো যাই হোক, চলুন প্রত্যেকটা কাজ আপনাদের ধীরে ধীরে দেখাই এবং তারপরই এখানকার আজকে রায় দেওয়ার কথা আছে, তো রায়টা কি আসে সেটাও আপনাদের দেখাবো। তো এখানে রায় দেওয়াকে কেন্দ্র করে রায় কিন্তু আজ দেয়নি, আর তার জন্য কিন্তু পুলিশ আসে এবং পুলিশকে কেন্দ্র করে কিন্তু এখানকার দর্শনার্থী, এখানকার জনগণরা তারা কিন্তু একটি বিক্ষোভের মিছিলের আয়োজন করে। এই ভিডিওর লাস্টের দিকে আমি কিন্তু সেগুলো দেখিয়েছি এবং এখানকার যারা আশেপাশে যারা দর্শনার্থী রয়েছে বা যারা লোকাল কমিউনিটি রয়েছে তাদের কাছ থেকে কিন্তু আমি স্টেটমেন্ট এবং ইন্টারভিউ নেব, তাদের কি মতামত রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই যে যে বিশাল আকৃতির মায়ের মাটির ছাঁচ, এই মাটির ছাঁচের উপরে কিন্তু একটি ফাইবার গ্লাসের মূর্তি তৈরি করা হয়েছে। আর বিশাল বিশাল হাত এবং বিশাল বিশাল পা এখানে কিন্তু তৈরি করা হয়েছে। কেননা এখানে মা কিন্তু একশো এগারো ফুটের বেশি হতে পারে, কেননা মুকুটটাকে যদি ধরা হয় তাহলে তার থেকেও বেশি হয়ে যাবে। আর এই যে যে পুজোটাকে কেন্দ্র করে এখানে কিন্তু বিশাল মেলা বসার কথা ছিল, এখানকার যারা লোকাল মানুষ ছিল তাদের কিছু রুজি রুটির ব্যাপার ছিল। তারা কিন্তু ধীরে ধীরে তিলে তিলে, তারা অনেকেই বলছে আমরা জামা কাপড় নিইনি, আমাদের বাচ্চাদের জামা কাপড় দিইনি, আমরা এই পুজোটাকে গড়বো। জানেন বাঙালির এই দুর্গা পুজোটা কিন্তু তাদের কাছে একটি আবেগ, আর তার জন্য আজও এখনও আপনাদের প্রত্যেকেই বলছি আপনারা দলে দলে আসুন এসে একটি বিক্ষোভ মিছিলের তৈরি করুন। কারণ যদিও বা কেসটা এখন হাইকোর্টের আন্ডারে রয়েছে, কিন্তু হাইকোর্টে কেন যাবে? যেখানে কল্যাণীর বুকে বড় বড় পুজো হচ্ছে, যেখানে কলকাতার বুকে পুজো হচ্ছে, যেখানে শ্রীভূমির মতন একটি পুজো অল্প একটু জায়গা, যেখানে পা রাখার জায়গা নেই, সেখানে লক্ষ লক্ষ দর্শনার্থী যাচ্ছে। আর এখানে দাঁড়িয়ে প্রায় মানে কুড়ি থেকে পঁচিশ বিঘার উপর এই পুজো মণ্ডপটাকে তৈরি হচ্ছে, তাহলে এটা কেন বন্ধ করা হলো? এর কৈফিয়ত কিন্তু আপনাদের দিতে হবে। মা কিন্তু আপনাদের কাউকে ছেড়ে দেবে না। যারা আপনারা এই ষড়যন্ত্রে করছেন তারা কিন্তু কেউ ছাড়া পাবেন না মায়ের কাছ থেকে। কারণ মা দুর্গতি নাশিনী, মা হচ্ছে এই দুর্গা, মা হচ্ছে এই দুর্গটাকে তিনি শাসন করছেন, এই দুর্গাটাকে তিনি রক্ষা করছেন, আর তারই পুজো বন্ধ আজ। আমরা কোথায় বাস করছি? আমরা কিন্তু কোনো বাংলাদেশ বা কোনো অন্য কোনো দেশে বাস করছি না, কোনো মুসলিম কান্ট্রিতে বাস করছি না, আমরা কিন্তু পশ্চিমবঙ্গে, যেখানে আমরা আজও সংখ্যাগরিষ্ঠ, আজ সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু আজ দুর্গাপুজোর মতন একটা পুজো, যেটা আমাদের বাঙালির কাছে একটি আবেগ, ভালোবাসা, অনুভূতি, আমরা বছরের পর বছর, মাসের পর মাস আমরা অপেক্ষা করে থাকি কবে আসবে মা। আমরা নতুন জামা প্যান্ট নিই, আমরা আনন্দ করি। তো আমরা আজ কেন আমরা বিতাড়িত? আমরা আজ নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম কামালপুর, যেটা কিন্তু ছোট্ট একটি গ্রাম, তো সেখানে দাঁড়িয়ে আমরা আসতে পারছি না। আজ আমরা দুর্গাপুজো বন্ধের মুখে। আজ কোর্ট থেকে রায় দিয়েছে নাকি দু তারিখে আবারও রায় দেবে। তো দু তারিখে রায় দিলে কাজটা কবে কমপ্লিট হবে? এটি একটি পুরো প্রি প্ল্যানিং। মানে দু তারিখে রায় দিলে পুরো মহালয়ার দিন রায়টা দেওয়া হচ্ছে, তাহলে এই কাজটা কোনো রকমভাবে শেষ করা সম্ভব না, একদম কোনো রকমভাবে শেষ করা যাবে না। এটা পুরো প্রি প্ল্যানিং। দেখতেই পাচ্ছেন, আমাকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি, ওই দূরে দেখতে পাচ্ছেন পুলিশ পাহারা দিচ্ছে। ভাবুন তো, যেখানে আমার মায়েরা অসুরক্ষিত সেখানে পুলিশের খোঁজ পাওয়া যায় না, অথচ এখানে পুলিশ পাহারা দিচ্ছে যাতে এখানে দুর্গাপুজোর প্যান্ডেল বা মায়ের কাজ কোনো রকমভাবে যাতে না আগায়। কোর্টের কাজ যেমন দিচ্ছে চলুক না, এখানে তো কাজটা আগাতে দিন, এখানে কাজও করতে দিচ্ছে না। তারপরে কোর্ট থেকে যদি রায় না দেয় যে এই পুজোটা বন্ধ করতে হবে, আমরা কোর্টকে সম্মান করি, আমরা মেনে নেব, করার তো কিছু নেই, কিন্তু আমাদের কাজটা তো আগাতে দিন। কিন্তু কাজটা আগাতে দিচ্ছে না কোনো রকমভাবে। দেখতেই পাচ্ছেন মা এখানে পড়ে রয়েছে, রীতিমতন এখানে পড়ে রয়েছে, যেখানে মা অলরেডি খাড়া হয়ে আজ মহালয়ার দিন এই মাকে এখানে মানে প্রতিষ্ঠান করার কথা ছিল, কিন্তু সেটা হয়তো সম্ভব হবে না, কেননা মহালয়ার দিনই রায় দেবে, তার আগে এখানে এক বিন্দু আপনারা কোনো রকম কোনো কাজ করতে পারবেন না। এটি আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের এবং দুঃখজনক। তো প্রিয় বন্ধুরা, মহামান্য আদালতকে আমরা রেসপেক্ট করি, আমরা সম্মান করি, তো যেটা বলবে সেটাকে আমরা মেনে নেব। তো চলুন, অলরেডি কিন্তু রায় দিয়ে দিয়েছে, রায় কিন্তু মহালয়ার দু তারিখে আবারও দেবে। তো তার জন্য দেখুন প্রশাসনকে কেন্দ্র করে দেখতেই পাচ্ছেন প্রশাসন এসে এখানে মিষ্টি ভাষায় দর্শকদের বোঝাচ্ছে, আর দর্শকরাও সেটা বুঝছে। তো চলুন মানে এখানকার দর্শনার্থীরা কি বলছে জানেন।
যদি ডিএম এর মনে হয় দিদি আসুক, দিদি এসে দেখে যাক। আমরা পুজো চাই। আর যদি কোনো আমাদের সদস্য
হ্যাঁ, এইসব এইসব রাস্তার জন্য দায়ী কে? এইসব রাস্তার জন্য দায়ী তো সরকার।
হ্যাঁ, সরকার তাই আমরা।
সরকার কেন রাস্তাটা ভেঙে রেখেছে? কেন ভেঙে রেখেছে? রাস্তাটা পুজো আসছে সবাই জানে, রাস্তাটা কেন তৈরি করলো না পুজোর আগে? এত বড় একটা পুজো হচ্ছে, আজকে ছ মাস ধরে এখানে বাইট হচ্ছে, ছ মাস ধরে সরকার খবর দিচ্ছে, কেন কেন আজকে সরকার এই ব্যবস্থা নিল না? এ তো নেওয়া উচিত ছিল, এই রাস্তার উপরে তো দায়িত্ব নিয়ে করার দরকার ছিল।
এটা তো আমাদের দায়িত্ব না, এই রাস্তাটা আমাদের টিকিয়ে রাখার দায়িত্ব, কিন্তু আমাদের কিন্তু তৈরি করার দায়িত্ব আমাদের না। তৈরি করার দায়িত্ব হচ্ছে সরকারের, পিডব্লিউডি, এখানে লোকাল পিডব্লিউডি আছে, সে হচ্ছে দায়িত্ব নিয়ে করবে এখানটা। আমরা যার জন্য ছ মাস ধরে তাদের কল দিচ্ছি, আমরা ছ মাস ধরে জানিয়েছি, আমরা সব কিছু ব্যবস্থা করেছিলাম, কিন্তু এই শেষ মুহূর্তে এসে আমাদের বিরুদ্ধে অবজেকশনটা দিল যে এখানে করা যাবে না। আমরা এখনো চাই সরকার যে কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে অন্তত আমাদের এই প্রতিমাটাকে দাঁড় করাতে অনুমতিটা দিক।
আমাদের আজকেও যদি পারমিশন দেয়,
এত লোকের আবেগ, এই গ্রামের আবেগ, এই অঞ্চলের আবেগ, এই পশ্চিমবাংলার মানুষের আবেগ, বাঙালিদের আবেগ, সেই আবেগটাকে যেন সরকার মান্যতা দেয়, এইটুকু আমরা চাইছি।
উনি যদি হাজার লোকের বঞ্চিত করে, উনিও একদিন বঞ্চিত হবেই হবে। আমাদের বঞ্চিত করলে ওনারা বঞ্চিত হবে, এইদিকে না হোক আরেকদিকে হবেই।
ওনারা বলছে জায়গা ছোট, কেউ তো এখনো এসে দেখায়নি কতটা জায়গা কতটা রাস্তা, এখনো কেউ এসে দেখায়নি। ওনারা
এই লক্ষ লক্ষ মানুষ, এই লক্ষ লক্ষ মানুষের আবেগটাকে তো ভাবতে হবে না।
আমাদের ছেলে মেয়ের ভাত কেড়ে নিয়ে ওনারও ভাত চলে যাবে একদিন।
আর আর এই পুজোটা তো কেউ স্পন্সরও করেনি এখনো পর্যন্ত, সমস্ত টাকাটাই অর্থদান।
কেউ করেনি, কেউ, সব গ্রামের লোকেরা করছে, এখনো কেউ করেনি, সমস্ত সবাই করেছে।
হ্যাঁ, সমস্ত টাকা, একশো টাকা মজুরিও আছে, দুশো টাকা মজুরিও যে কাজ করছে সেও টাকা দান করছে।
যাদের জমি ছাড়া আছে তাদের কি অবস্থা ভাবুন একবার, ছ মাস ধরে জমিতে ফসল ফলাতে পারছে না, তাদের কি অবস্থা? এই পাশের জমি ওই পাশের জমি,
তা আপনারা দেখুন সব কিছু
সবাই মধ্যবিত্ত। আমাদের চাকরি বাকরি খুবই কম আমাদের গ্রামে।
এখন এখন বিষয়টা হচ্ছে গিয়ে অনেক জায়গায় অনেক রকম ভাবে সমাধান হয়, কেউ ঝামেলা করে সমাধান করে, কেউ অনুরোধ করে সমাধান
আমরা ঝামেলা করলে আরো ছয় মাস আগে ঝামেলা করলে আমরা করতে পারতাম, কিন্তু আমরা কেন চাইনি?
আমরা তো ঝামেলা করবো না, ছ মাস আগে একবার এরকম হয়েছিল,
আমরা চেয়েছি আমাদের সঙ্গে দিদি থাকুক, আমরা পুজোটা ভালোভাবে করে আমাদের ছেলে মেয়েদের সবার আনন্দ যত বঞ্চিত না হয় সেই জন্য। কিন্তু দিদি যখন চাইছে আমাদের বঞ্চিত করতে, তাহলে দিদিরও বঞ্চিত করতে হবে আমাদের। আমরা গ্রামের একটা গ্রাম পাঁচটা গ্রামে নিয়েই আমরা দিদিকে বঞ্চিত করব। আমাদের যখন চারটে দশটা গ্রাম নিয়ে আমাদের বঞ্চিত করছে আমাদের ছেলে মেয়ে, তাহলে দিদি কি বাঁচবে? এই জন্য দিদিরও রাস্তা আছে। আমাদের বঞ্চিত করলে তো তারও বঞ্চিত হবে।
এত কিছু হচ্ছে ছ মাস ধরে, উনি কি আসতে পারতো না একবার? আসতে পারতো। মানে ডিএম স্যার উনিই তো আসেনি, ওনার তো আসার কথা ছিল এখানে, তো উনিও তো আসেনি। কেন আসলো না তাহলে? কেন আসলো না উনি? ওনার আসে এসে দেখা তো উচিত ছিল যে রাস্তাটা কেমন, কি বৃত্তান্ত। সবাই আশা করে বসে আছে, কেউ আসবে না পার্শ্ববর্তী, সবাই বলছে যে রাস্তা ছোট, জায়গা ছোট।
সবাই আশা করে বসে আছে এই পুজোটা আমরা করবো, দেখবো, ছেলে মেয়ে আমদানি করে এখানে।
তো আপনাদের গ্রামের যত ছেলেরা আছে তারা তো অনেকেই একত্রিত হয়েছে এই পুজোটাকে করার জন্য,
সবাই, অনেকে না, সবাই
সবাই।
আমাদের এখানে এক বছরের থেকে পঞ্চাশ ষাট নব্বই বছরের অব্দি সবাই সহযোগিতা, সবাই সহযোগিতা করেছে, আমরাও করেছি।
বাইরের বাইরের গ্রামের ছেলেরাও আছে, শুধু আমাদের গ্রামের না।
আমরাও তো একটা বাড়ির বউ, আমরাও সহযোগিতা করছি, আমরা চাই পুজো। আর
আমরা চাই পুজো হোক, আমরা আমাদের একটাই চাওয়া না,
তো পুজো তো আর বেশি দেরি নেই, শেষমেশ
আজকে আমাদের পারমিশন দিতে আমরা এখনই থেকে আমরা রাতারাত কাজ করব, আমরা করে দেবো, নিজেরা কাজ করব, হ্যাঁ মহিলারা করবে।
মহিলারা।
আমরা যে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা
আমরা সবাই সবাই যদি আমরা পাঁচজনে পাঁচজনে যদি একটা করে বাস নিয়ে দিই, পাঁচটা বাস আগিয়ে যাবে, তবেই আমরা পুজোটা হোক। আমরা সব সারা রাত ধরে কাজ করবো, কিন্তু আমরা পুজো চাই।
এই হচ্ছে কথা। আমরা সব মহিলারা বলেছি আমরা এক একটা টিমে কুড়ি জন করে মহিলা দিয়ে আমরা বা- কাজ করে দেবো, কিন্তু আমাদের পুজোটা হতে দিক দিদি। আমরা কিভাবে করতে হবে, আজকে পারমিশন দিলে আমরা অনেক খুশি হতাম। আমরা যে কি করতাম আজকে পারমিশনটা দিলে সেটা দিদিও জানে না। গ্রামের লোক তো সব আমরা শুধু সারাদিন কাল আজকে চার দিন ধরে আমরা না খেয়ে আছি, আমরা ঘুরছি কখন দিদি পারমিশন দেবে, আমরা কখন আনন্দ করব। আমরা বলেছি এবার কেনাকাটা আমরা কারো করে দেবো না, কিন্তু আমরা গ্রামে সেই টাকা দিয়ে আমরা পুজো করবো। আমরা কোনো ছেলে মেয়ে জামা কাপড় কিনবো না, আমরা বলেছি আমরা পুজো চাই।
আমাদের কোনো বাড়ি এখনো জামা কাপড় কিচ্ছু কেনা হয়নি, আমাদের কোনো জামা কাপড় আমাদের কোনো কিছু হয়নি, এবার শুধু আমরা পুজোর দিকে তাকিয়ে আছি।
আমাদের পাঁচ বছরের ছেলে মেয়ে বলেছে আমরা কেনাকাটা, আমরা জামা কাপড় কিনবো না, কিন্তু আমরা পুজো চাই।
আমরা কিনা আমরা
এত কিছু দিদি যদি বঞ্চিত করে, দিদিরও একদিন বঞ্চিত হবেই হবে।
কেউ কেন না।
হ্যাঁ, এইখানে যদি পুজো
পুলিশদের কথাও শুনলেন, দর্শনার্থীর কথাও শুনলেন, কি বুঝলেন আপনারা এবার বলুন? মানে পুলিশ এসে এখানে দর্শনার্থীদের খুব সুন্দরভাবে বোঝাচ্ছে যে আমার উপর আপনারা ভরসা করুন, আমার উপর বিশ্বাস করুন। ভরসা আর বিশ্বাস কোথায় গিয়ে দাঁড়িয়েছে স্যার? যেখানে আমাদের একটা পুজো আপনারা বন্ধ করে দিচ্ছেন, আপনারা নিজে দায়িত্ব করে আপনারা যে পুজোটা করাচ্ছিল, এটা হচ্ছে ধানতলা থানার অন্তর্গত, তো আপনারা দায়িত্ব নিয়ে করুন না। আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ, আপনাদের প্রতি আমাদের যথেষ্ট সম্মান, যথেষ্ট রেসপেক্ট রয়েছে। আপনারাও হয়তো কেউ সনাতন ধর্মাবলম্বী, কিন্তু আমাদের এরকম একটা রিচুয়াল আপনারা বন্ধ করবেন না। গ্রামের মধ্যে আমাদের আবেগ, ভালোবাসা অনেক কিছু রয়েছে। তো নদিয়া জেলার একটা প্রান্তে অবস্থিত আমাদের এই কামালপুর নামে ছোট্ট একটি গ্রাম। এই গ্রাম আমরা সেই সুদূর মায়াপুর থেকে ছুটে এসেছি, এখানে বন্ধ হয়ে গেছে এই কথাটা শুনে, যাতে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছে দিন। আর আপনারা যারা সোশ্যাল সাইটের অন্তর্গত আছেন, আপনারা প্রত্যেকে আসুন, এটাকে নিয়ে একটি ভিডিও তৈরি করুন এবং আপনারা প্রত্যেকেই কিন্তু সেটা নিয়ে একটু প্রতিবাদ, ছোটোখাটো একটা প্রতিবাদ আপনারা গড়ে তুলুন, যাতে আমাদের কোনো রকম কোনো পুজো মণ্ডপ বন্ধ না হয়। শুধুমাত্র যে কামালপুরে পুজোটা বন্ধ হয়েছে এমনটা নয়, অনেক পুজো বন্ধ হচ্ছে, সেগুলো কিন্তু বন্ধ হচ্ছে, সেগুলো কেন হচ্ছে এগুলো আপনাদের দেখা উচিত। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের পুজো আসছে, প্রত্যেকেই খুব সুস্থতার সঙ্গে এবং আনন্দের সঙ্গে কাটান এবং আমরা চাই, মন থেকে চাই এবং প্রত্যেক ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে পুজোটা হোক এবং এখানকার দর্শনার্থী এবং সাধারণ মানুষরা তারা খুশি হোক। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় মা দুর্গা।